প্রত্যেক জীবিতকে মরতে হবে। কুল্লু জাদিদিন বাল, প্রত্যেক নতুনকে পুরান হইতে হবে। বিদায় বেটা, আমি চললাম বইলা জ্বরের ভিতরে জানটা যখন দিয়া দিছেন, হায় হায়, আমার মনে হয় আল্লাহ কি করে সইছেন জানি না। এই 6 বছরের ছেলে মার বুকের উপরে উঠা মনেহীনে কত চিৎকার দিছে। ওইখানে গেলে এরকমই দৃশ্য ভাসে, মনে হয় যে ছেলেটা চিৎকার দিতেছিল, আম্মা আম্মা, বাবাও নাই, তুইও নাই, একটা ভাইও নাই, একটা বোনও নাই, কোথায় চলে গেলি? 6 বৎসর বয়সের থেকে আবু তালেব, 6 বৎসর 6 মাস বয়সের থেকে, 6 বৎসর 6 মাস বয়সের সময় দাদা মারা যায়। আবু তালেব 50 বৎসর 6 মাস 10 দিন যেদিন আল্লাহর রসুলের বয়স, 44 বৎসর 10 দিন বাতিজাকে সিনায়।